হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চ্যাপ্টার ওয়াইজ অনুশীলনীর MCQ SOLVE সিরিজে তোমাদের স্বাগতম। এই সিরিজে আমি তোমাদের কেমিস্ট্রি, বায়োলজি এবং ফিজিক্সের অনুশীলনীর MCQ SOLVE করাবো। আচ্ছা, এই সিরিজটা মূলত কাদের জন্য? এই সিরিজটা মূলত মেডিকেল অ্যাসপিরেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সিরিজ, কারণ বিগত বছরের কোশ্চেনগুলো সলভ বা অ্যানালাইসিস করলে দেখা যায় অনুশীলনী থেকে হুবহু কোশ্চেন তারা তুলে দেয়। সো অনুশীলনের কোশ্চেনগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। সো দেরি না করে চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই আমরা কেমিস্ট্রি প্রথম পত্রের পঞ্চম অধ্যায় অর্থাৎ কর্মমুখী রসায়ন চ্যাপ্টারটা সলভ করব, কারণ এই চ্যাপ্টারটা খুবই ইজি এবং এই চ্যাপ্টারে ম্যাথ রিলেটেড কোনো কোশ্চেন নেই বললেই চলে। সো চলো দেরি না করে শুরু করি। এক নম্বর কোশ্চেনে কি বলছে? খাদ্যদ্রব্য পচনে অন্যতম সহায়ক কোনটি? অক্সিজেন। এটা সরাসরি তুলে দিছে। দুই নম্বর, কোনটি প্রাকৃতিক খাদ্য সংরক্ষক অর্থাৎ ন্যাচারাল ফুড প্রিজারভেটিভস? এটা হবে সোডিয়াম ক্লোরাইড। আমরা লবণকে প্রাকৃতিক খাদ্য সংরক্ষক হিসেবে ব্যবহার করে থাকি। তিন নম্বর, নিরাপদ কৃত্রিম খাদ্য সংরক্ষক হিসেবে পরিচিত কোনটি? সোডিয়াম বেনজয়েট। এটা নিরাপদ খাদ্য সংরক্ষক হিসেবে পরিচিত, এটা অ্যান্টিমাইক্রোবিয়াল। নেক্সট, চার নম্বর, কৃত্রিম খাদ্য প্রিজারভেটিভস কোনটি? এটাও সেম এর আগের কোশ্চেনটার মতো, এটা হবে খ, বেনজয়িক অ্যাসিড, এটাও অ্যান্টিমাইক্রোবিয়াল। পঞ্চম, নিচের কোনটি অ্যান্টিমাইক্রোবিয়াল প্রিজারভেটিভস নয়? আচ্ছা, প্রিজারভেটিভস নয়, এই কোশ্চেনগুলো মেডিকেল অ্যাসপিরেন্টদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো কোশ্চেনগুলো ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে কোশ্চেনগুলো অ্যান্সার করবা। তাহলে এখানে কি বলছে, নিচের কোনটি অ্যান্টিমাইক্রোবিয়াল প্রিজারভেটিভস নয়? তো ফরমালিন আমরা খাদ্য সংরক্ষক হিসেবে ব্যবহার করি না, ফরমালিন আমরা খাই না। সো যেহেতু এটা ক্ষতিকর তাই এটা মানে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রিজারভেটিভস নয়। ছয় নম্বর, প্রিজারভেটিভস রূপে ব্যবহৃত সাইট্রিক অ্যাসিডের পিএইচ কত থাকে? এটা গ নম্বর অ্যান্সার হবে pH three point one four, এটা সরাসরি মুখস্থ রাখতে হবে। আচ্ছা, সাত নম্বর, খাদ্য সংরক্ষণে ব্যবহৃত অ্যান্টিঅক্সিডেন্ট কোনটি? অ্যান্টিঅক্সিডেন্ট এটা হবে বিএইচটি অর্থাৎ বিউটালেটেড হাইড্রক্সি টলুইন। আট নম্বর, কৃত্রিম অ্যান্টিঅক্সিডেন্ট কোনটি? আচ্ছা, এই কোশ্চেনটাতে একটু সমস্যা আছে, কারণ এর দুটো অ্যান্সার হয় propyl gallate plus vitamin C. যেহেতু মেডিকেল পরীক্ষা দিবা, সো বইয়ে যেটা অ্যান্সার দেওয়া আছে সেটাই দেওয়ার চেষ্টা করবা, সেটার উত্তর হবে খ। আচ্ছা, নয় নম্বর, বিএইচএ এর পূর্ণরূপ কি? বিউটালেটেড হাইড্রক্সি অ্যানিসল, এটার অ্যান্সার হবে ক।
দশ নম্বর, তৈল ও চর্বিযুক্ত খাদ্যকে সংরক্ষণে কোনটি ব্যবহৃত হয়? এখানে কোশ্চেনটা ভালোভাবে দেখতে হবে। তৈল ও চর্বিযুক্ত খাদ্য, তৈল ও চর্বিযুক্ত খাদ্য সংরক্ষণে আমরা সাধারণত বিউটাইলেটেড হাইড্রক্সি অ্যানিসল ব্যবহার করি। সো এটার অ্যান্সার হবে বিএইচএ। এগারো নম্বর, সবজি সংরক্ষণের জন্য নিচের কোনটিতে সবজিকে ডুবিয়ে রাখা হয়? লবণের দ্রবণে সবজিকে ডুবিয়ে রেখে আমরা সেটা সংরক্ষণ করতে পারি। সো এটার অ্যান্সার হবে লবণের দ্রবণ, খ। বারো নম্বর, আম কৌটাজাতকরণে কোন যৌগটি ব্যবহৃত হয়? সাইট্রিক অ্যাসিডটি ব্যবহৃত হয়। আমরা আম, কাঁঠাল কৌটাজাতকরণে সাইট্রিক অ্যাসিড ব্যবহার করে থাকি। যেমন নেক্সট কোশ্চেনে দেখো, নিচের কোন অ্যাসিডটি আম ও কাঁঠাল কৌটাজাতকরণে ব্যবহৃত হয়? Citric acid, same question. Next, juice সংরক্ষণের জন্য কোন প্রিজারভেটিভস ব্যবহৃত করা হয়? জুস সংরক্ষণের জন্য খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। জুস সংরক্ষণের জন্য আমরা কোনটা ব্যবহার করি? এটার অ্যান্সার হবে ঘ, সোডিয়াম বেনজয়েট। খুব ইম্পর্টেন্ট, একটু দেখো। তারপর পনেরো নম্বর, মাছ মাংস সংরক্ষণে ব্যবহৃত প্রিজারভেটিভস কোনটি? সোডিয়াম নাইট্রাইট, এটা মাছ মাংস সংরক্ষণে আমরা ব্যবহার করে থাকি। আচ্ছা, তারপর দুধ হচ্ছে নিচের কোনটি? আচ্ছা, দুধ হচ্ছে নিচের কোনটি? এটা ঘ, সল অ্যান্সার, এটা সরাসরি মুখস্থ রাখবা। আচ্ছা, কোন প্রাণীর দুধে শক্তি বা ক্যালোরি বেশি থাকে? ক্যালোরি বা শক্তি বেশি থাকে হচ্ছে মহিষের দুধে। তারপরে দুধের প্রধান প্রোটিন কোনটি? ক্যাসিন, সরাসরি মুখস্থ রাখতে হবে। নেক্সট, আচ্ছা, মানবদেহে প্রোটিনের চাহিদা মেটায় অর্থাৎ আমিষের চাহিদা মেটায় কোনটি? মাছ। মাছ, মাংস এগুলো মানবদেহে প্রোটিন অর্থাৎ আমিষের চাহিদা মেটায়। বিশ নম্বর, দুধের নিচের কোন আয়ন সমূহের সেটটি অধিক পরিমাণে থাকে? অধিক পরিমাণে থাকে হচ্ছে potassium positive ion, calcium two plus ion আর ক্লোরিন মাইনাস আয়ন। সরাসরি মুখস্থ রাখতে হবে। নিচের কোন প্রাণীর দুধে প্রোটিনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? প্রোটিন অর্থাৎ আমিষের পরিমাণ সবচেয়ে বেশি থাকে হচ্ছে ভেড়ির দুধে। আর কোন প্রাণীর দুধে শক্তি বা ক্যালোরি বেশি থাকে? শক্তি বা ক্যালোরি বেশি থাকে হচ্ছে মহিষের দুধে। খুবই সাবধানে দেখতে হবে এই কোশ্চেনগুলো, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, বাইশ নম্বর কোশ্চেন, নিচের কোন প্রাণীর দুধে চর্বির পরিমাণ বেশি থাকে? অর্থাৎ দুধে চর্বির পরিমাণ বেশি থাকে। চর্বির পরিমাণ খুব ইম্পর্ট্যান্ট। মহিষের দুধে চর্বির পরিমাণ বেশি থাকে, আবার শক্তির পরিমাণ বা ক্যালোরির পরিমাণটাও বেশি থাকে। তেইশ, নিচের কোন প্রাণী দুধে ল্যাকটোজ চিনির পরিমাণ সবচেয়ে বেশি থাকে? ল্যাকটোজ চিনির পরিমাণ সবচেয়ে বেশি থাকে মানুষের। সো এটার আনসার হবে ক। আচ্ছা, দুধে কোন ডাইস্যাকারাইড থাকে? ল্যাকটোজ। আমরা সব জায়গায় দেখছি ল্যাকটোজ বা ল্যাক্টোজেন, যে দুধে এটা ডাইস্যাকারাইড হিসেবে ল্যাকটোজ থাকে। সো এটা খুব ইম্পর্টেন্ট। পঁচিশ নম্বর, সংগৃহীত দুধের পিএইচ নিয়ন্ত্রণের জন্য নিচের কোনটি মিশানো হয়? পিএইচ নিয়ন্ত্রণ করার জন্য হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট মিশানো হয়। ছাব্বিশ নম্বর, তরল দুধ সংরক্ষণে কোন পদ্ধতি অবলম্বন করা হয়? আমরা যে তরল দুধটা যে সংরক্ষণ করি প্যাকেটে করে, সেক্ষেত্রে আসলে পাস্তুরাইজিং পদ্ধতিটাই ব্যবহার করা হয় সবচেয়ে বেশি। আচ্ছা, তারপর সাসপেনশনের উদাহরণ কোনটি? সাসপেনশনের উদাহরণ হচ্ছে রক্ত। আচ্ছা, তারপরেরটা পানিতে ময়দার মিশ্রণকে কি বলা হয়? সাসপেনশন। আচ্ছা, এখানে সাসপেনশন জিনিসটা কি? সাসপেনশন জিনিসটা হচ্ছে ধরো পানির ভিতর কোনো একটা কণা মিশালাম, যেটা মেশানোর পর কিছুক্ষণ রেখে দিলে নিচে তলানিতে যে কণাগুলো এসে পড়ে সেটাই হচ্ছে, আর উপরে পানি আর পানি, ধরো পানি আর বালুকে মিশালাম, মিশালে যে বালুটা রেখে দিলে যে নিচে এসে জমা হয় আর পানিটা আলাদা হয়ে যায়, এই প্রক্রিয়াটাই আসলে one kind of suspension. So রক্ত যখন পরীক্ষা মানে রক্তের গ্রুপ পরীক্ষা করবা, তখন দেখবা যে ওইখানে কিছু ওষুধ দেওয়া হয় বা কেমিক্যাল দেওয়া হয়, যে কারণে রক্তের কণা আর হচ্ছে রক্ত রস যেটা আলাদা হয়ে যায়। তো সাসপেনশন সেটাই রক্ত, আর এটার অ্যান্সার হবে পানির ময়দার মিশ্রণকেও সাসপেনশন বলা হয়। আচ্ছা, উনত্রিশ নম্বর, পেপটাইজেশন পদ্ধতিতে তৈরি করা যায় কোনটি? কলয়েড। সবচেয়ে বেশি কার্যকর কোয়াগুলেন্ট নিচের কোনটি? সবচেয়ে বেশি সবচেয়ে কার্যকর কোয়াগুলেন্ট নিচের কোনটি? F E two S O four three. খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা দেখো। অন্তের ইমেজিং কাজে ব্যবহৃত বেরিয়াম সালফেট মিশ্রণ নিচের কোন শ্রেণীভুক্ত? এটাও সাসপেনশন। দুধ থেকে ছানা পাওয়ার প্রক্রিয়া হলো কোনটি? কোয়াগুলেশন। এটা সাসপেনশনেরই একটা অন্তর্ভুক্ত পদ্ধতি। সো এটা মনে রাখবা যে কোয়াগুলেশন পদ্ধতিতে দুধ থেকে আমরা ছানা তৈরি করি। তেত্রিশ নম্বর, মাখনকে পানিমুক্ত করা যায় বা হয় কোন পদ্ধতিতে? মাখনকে চাপ দিয়ে দলিত করে আমরা পানিমুক্ত করতে পারি, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর ট্যালকম পাউডারের মূল উপাদান কোনটি? ট্যালক। ট্যালকম পাউডারের মূল উপাদান ট্যালক। নেক্সট। আচ্ছা, এখানেও সেম কোশ্চেন, ট্যালকম পাউডারের প্রধান উপাদান কোনটি? ট্যালক।
ট্যালক। আচ্ছা, তারপর ছত্রিশ, ট্যালকম পাউডার প্রস্তুতির মূল উপাদান হলো কোনটি? মূল উপাদান, তো মূল উপাদানটা হচ্ছে তিন অণু ম্যাগনেসিয়াম অক্সাইড, চার অণু সিলিকন ডাই অক্সাইড এবং এক অণু পানি। সাঁইত্রিশও সেম, নিচের কোনটি ট্যালকের সংযুক্তি? তিন অণু ম্যাগনেসিয়াম অক্সাইড, চার অণু সিলিকন ডাই অক্সাইড এবং এক অণু পানি। আচ্ছা, বেবি পাউডারে কোনটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে? খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। বেবি পাউডারে খেয়াল রাখবে, কোশ্চেনটা ভালোভাবে পড়বো। বেবি পাউডারে কোনটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে? বোরিক অ্যাসিড অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। উনচল্লিশ, ভ্যানিশিং ক্রিমের প্রধান উপকরণ কোনটি? গ্লিসারিন মনোস্টিয়ারেট। ভ্যানিশিং ক্রিমের প্রধান উপকরণ কোনটি? গ্লিসারিন মনোস্টিয়ারেট, খুব ইম্পর্টেন্ট। তারপর চল্লিশ নম্বর, কোল্ড ক্রিমের লুব্রিকেটিং এজেন্ট হিসেবে ব্যবহৃত হয় কোনটি? তরল প্যারাফিন। আসলে এইসব কোশ্চেনে বোঝানোর কিছু নেই, এগুলো সরাসরি মুখস্থ রাখতে হবে তোমাকে। আচ্ছা, একচল্লিশ, লিপস্টিকের মূল উপাদান কোনটি? আমরা যে মেয়েরা যে লিপস্টিকটা ব্যবহার করে মুখে, সেটার মূল উপাদান হচ্ছে মোম বা ওয়াক্স। বিয়াল্লিশ, নিচের কোনটি ময়শ্চারাইজার রূপে আফটার শেভ লোশনে ব্যবহৃত হয়? নিচের কোনটি ময়শ্চারাইজার রূপে আফটার শেভ লোশনে ব্যবহৃত হয়? আমরা সেলুনে গেলে এটা দেখতে পাবো যে আফটার শেভ মানে শেভ করার পরে যে লোশনটা ব্যবহার করা হয় সেখানে গ্লিসারিন থাকে। সো এটার অ্যান্সার হবে গ্লিসারিন। আচ্ছা, তেতাল্লিশ নম্বর, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, টয়লেট ক্লিনারের প্রধান উপাদান কোনটি? কস্টিক সোডা বা সোডিয়াম হাইড্রক্সাইড। নিচের কোশ্চেনটা, টয়লেট ক্লিনারের মূল উপাদান কোনটি? সোডিয়াম হাইড্রক্সাইড বা কস্টিক সোডা, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, পঁয়তাল্লিশ নম্বর, গ্লাস ক্লিনারের প্রধান ক্লিনিং উপাদান কোনটি? অ্যামোনিয়া দ্রবণ। গ্লাস ক্লিনারের প্রধান ক্লিনিং উপাদান কোনটি? অ্যামোনিয়া দ্রবণ। আর এই দুটো কোশ্চেন একটু খেয়াল রাখতে হবে। টয়লেট ক্লিনারের মূল উপাদান হচ্ছে কস্টিক সোডা বা সোডিয়াম হাইড্রক্সাইড, আর গ্লাস ক্লিনারের প্রধান ক্লিনিং উপাদান হিসেবে ব্যবহার করা হয় অ্যামোনিয়ার দ্রবণ। আচ্ছা, এই গ্লাস ক্লিনার অর্থাৎ গ্লাস ক্লিনার প্রধান উপাদানকে কি বলা হয়? অ্যাকোয়া অ্যামোনিয়া। অ্যাকোয়া অ্যামোনিয়া, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আচ্ছা, গ্লাস ক্লিনারের মূল উপাদান কোনটি? অ্যামোনিয়া দ্রবণ, সেম কোশ্চেন। আটচল্লিশ, গ্লাস ক্লিনারের ব্যবহৃত রাবিং রাবিং অ্যালকোহল নিচের কোনটি? এখানে রাবিং অর্থাৎ হচ্ছে যেটা আমরা রাবিংয়ের অর্থ হচ্ছে সেটা হচ্ছে ঘষা। আমরা যখন গ্লাস ক্লিনার যখন করা হয় তখন গ্লাসকে ঘষে মেজে পরিষ্কার করতে হয়। সো রাবিং অ্যালকোহল কোনটি? রাবিং অ্যালকোহল হচ্ছে আইসোপ্রোপাইল অ্যালকোহল, এটা সরাসরি তোমাকে মুখস্থ রাখতে হবে। সেম কোশ্চেন, মেহেদির রং এর কারণ কোন রাসায়নিক দ্রব্য? ল্যাসন, এটা অ্যান্সার হবে ল্যাসন। নেক্সট কোশ্চেন, আচ্ছা, একটা কোশ্চেন ঠিকই আছে। আচ্ছা, পঞ্চাশ, গাজন প্রক্রিয়ায় কোন পরিবর্তন সম্পন্ন হয়? আমরা গাজন পরি গাজন প্রক্রিয়ায় আমরা গ্লুকোজ থেকে ইথানল তৈরি করি, সেটার কথাই বলা হয়েছে। গ্লুকোজ থেকে ইথানল তৈরি করা হয় গাজন প্রক্রিয়ার মাধ্যমে। আচ্ছা, ভিনেগার থাকে, ভিনেগারে থাকে কোনটি? আচ্ছা, এটা আমরা সবাই জানি, ভিনেগার হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণ, যাতে চুরানব্বই থেকে নব্বই ভাগ পানি থাকে এবং ছয় থেকে দশ পার্সেন্ট অ্যাসিটিক অ্যাসিড থাকে। সো এটার অ্যান্সার হবে ক। এখানে অন্যগুলো হলো না কেন? এখানে দেখো অ্যালকোহল, ও এইচ, অ্যালডিহাইড, কিটোন, কিটোনে তো থাকে না যেহেতু এটা অ্যাসিড সেহেতু। আচ্ছা, নেক্সট, ভিনেগার তৈরিতে নিচের কোন জলীয় দ্রবণ ব্যবহৃত হয়? ভিনেগার তৈরিতে আমরা কী ব্যবহৃত করি হয়? অ্যাসিটিক অ্যাসিড বা এই যে এটা, এটাই ব্যবহার করা হয় অ্যাসিটিক অ্যাসিড হিসাবে। আচ্ছা, নেক্সট, মল্ট ভিনেগার প্রস্তুতিতে সুক্রোজের আর্দ্র বিশ্লেষণে কোন এনজাইমটি ব্যবহৃত হয়? ইনভার্টেজ। মল্ট ভিনেগার অর্থাৎ ভিনেগার প্রস্তুতিতে যে ইনভার্টেজ ব্যবহৃত হয় এনজাইম হিসেবে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। নেক্সট কোশ্চেন, ফরমালিনে কি পরিমাণ মিথানল থাকে? ফরমালিনে আমরা চল্লিশ পার্সেন্ট মিথানল থাকে জানি। ফরমালিনে কি পরিমাণ মিথানল থাকে? চল্লিশ পার্সেন্ট মিথানল থাকে। নেক্সট, বিভিন্ন বিশ্ববিদ্যালয় মেডিকেল ভর্তি পরীক্ষার এমসিকিউ। আচ্ছা, কোনটি natural food preservatives? Salt. Salt হচ্ছে ন্যাচারাল ফুড প্রিজারভেটিভস। তারপরে কোনটি প্রাকৃতিক ফুড প্রিজারভেটিভস নয়? খুব ইম্পর্টেন্ট, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুই হাজার ষোলোতে আসছে। অ্যাসিটিক অ্যাসিড এটা প্রাকৃতিক ফুড ফুড প্রিজারভেটিভস নয়। তাছাড়া সরিষার তেল, চিনির দ্রবণ, এই দুইটাই হচ্ছে ন্যাচারাল ফুড প্রিজারভেটিভস। আচ্ছা, অ্যাসিটিক অ্যাসিডটা হচ্ছে অ্যান্টিমাইক্রোবিয়াল বা কৃত্রিম রাসায়নিক ফুড প্রিজারভেটিভস। সো এটাই অ্যান্সার হবে, যেহেতু নয় বলছে। আচ্ছা, সাতান্ন, কোনটি কৃত্রিম প্রিজারভেটিভ? সোডিয়াম বেনজয়েট বা বেনজয়িক অ্যাসিড, এই দুইটাই হচ্ছে কৃত্রিম প্রিজারভেটিভস, কৃত্রিম ফুড প্রিজারভেটিভস। অন্যান্যগুলো কেন নয়? কারণ সরিষার তেল, চিনির দ্রবণ, এগুলো আসলে আমরা ন্যাচারাল বা প্রাকৃতিক ফুড প্রিজারভেটিভস হিসেবে ব্যবহৃত করে থাকি। সো এটার উত্তর হবে ক।
আটানব্বই, ফুড প্রিজারভেটিভসে ব্যবহৃত সাইট্রিক অ্যাসিডের পিএইচ মান কত বা কত? এটা বলছিলাম ওই যে উপরে দেখছিলাম পিএইচ এর মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এটা সরাসরি মুখস্থ রাখতে হবে। দেখো এটা মেডিকেল দুই হাজার ষোলোতে আসছে। আচ্ছা, তারপরে ষাট, কাঁঠাল কৌটাজাত করতে ব্যবহার করা হয় কোনটি? ওই যে বললাম কাঁঠাল, আম, এগুলো কৌটাজাত করতে আমাদের সাইট্রিক অ্যাসিড ব্যবহৃত করা হয়। আচ্ছা আচ্ছা গাভীর দুধে কত পার্সেন্ট পানি থাকে? সাতাশি পয়েন্ট টু পার্সেন্ট পানি থাকে, এটা সরাসরি মুখস্থ রাখতে হবে। আচ্ছা, তারপরে একুশ একষট্টি, দুধে কোন ডাইস্যাকারাইড থাকে? ল্যাকটোজ। দেখছো দুধের মিষ্টতা বাড়ায় কোনটি? এটাও ল্যাকটোজ। গাভীর দুধে ক্যালোরি কত কিলো ক্যালোরি থাকে? সেটা হচ্ছে সত্তর, সত্তর থাকে, এটা সরাসরি মুখস্থ রাখতে হবে। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। এটা জাহাঙ্গীরনগর দুই হাজার ষোলোতে আসছে, বোর্ড পরীক্ষায় আসছে, সেই খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, নেক্সট নেক্সট আমরা কি দেখতে পাচ্ছি? চৌষট্টি, আমাদের খাদ্যের কোন উপাদান দেহে কর্মশক্তি দেয়? শর্করা, অর্থাৎ কার্বোহাইড্রেট আমাদের দেহে শক্তি প্রদান করে, আর আমিষ অর্থাৎ প্রোটিন, প্রোটিনটা আমাদের দেহের ক্ষয় সাধন যেটা সেটাকে ক্ষয়রোধ করে, ক্ষয়পূরণ করে, সেক্ষেত্রে আমিষ ব্যবহার খাই আমরা। আচ্ছা, পঁয়ষট্টি, কোন শর্করাটি মানবদেহে পরিপাকের কাজে এবং শক্তি উৎপাদনে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? যেহেতু গ্লুকোজ শক্তি, অর্থাৎ গ্লুকোজ একটা শর্করা, এটা দেহে শক্তি উৎপাদনে ব্যবহার করা হয়। সো অ্যান্সার হবে খ, গ্লুকোজ। টেলকম পাউডারের প্রধান উপাদান টেলক, অলরেডি দেখাইছি। সাতষট্টি, নেল পালিশের দ্রাবক, খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। নেইল পালিশের দ্রাবক কোনটি? দ্রাবক, দ্রাবক বলেছে, দ্রাবক হচ্ছে ইথাইল অ্যালকোহল, খুবই ইম্পর্টেন্ট। তারপর এটাও ইম্পর্টেন্ট, মেহেদির পাতার নির্যাসে কোন যৌগটি প্রাধান্য থাকে? কোন যৌগটির প্রাধান্য থাকে? এটা অ্যান্সার হবে গ, two hydroxy one four naphthaquinone, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, গাজন পদ্ধতিতে ইথানল উৎপাদনে কোনটি ব্যবহার করা হয়? গাজন পদ্ধতিতে ইথানল উৎপাদনে কোনটি ব্যবহার করা হয়? শ্বেতসার। আমরা অনেকেই জানি যে আলুর মাধ্যমে আমরা অ্যালকোহল তৈরি করি, সো আলুতে থাকে হচ্ছে শ্বেতসার। সো শ্বেতসার হচ্ছে গাজন পদ্ধতিতে, গাজন পদ্ধতিতে শ্বেতসার থেকে আমরা ইথানল বা অ্যালকোহল তৈরি করতে পারি, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে হচ্ছে সত্তর, ভিনেগার সম্পর্কে নিচের কোনটি সত্য নয়? সত্য নয়, এই কোশ্চেনগুলো খুবই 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 ইম্পর্টেন্ট। তো সত্য নয়, আচ্ছা এখানে তাহলে দেখি ইথানয়িক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা ভিনেগার বলি, হ্যাঁ এটা সত্যি। খাবার ও দেহের পিএইচ সমতা বজায় রাখে, এটাও সত্যি।
কৃত্রিম বা রাসায়নিক ফুড প্রিজারভেটিভস, হ্যাঁ ভিনেগারকে আমরা কৃত্রিম বা রাসায়নিক ফুড প্রিজারভেটিভস হিসেবে ব্যবহার করে থাকি। খাবার প্রক্রিয়াজাতকরণের পর বাষ্পায়িত হয় না, আসলে এটা ভুল, সো এটার অ্যান্সার হবে খ, যেহেতু সত্য নয় এটা না। আচ্ছা একাত্তর, নিচের কোনটি প্রিজারভেটিভস রূপে ব্যবহৃত হয়? প্রিজারভেটিভস রূপে ব্যবহৃত হয়, প্রিজারভেটিভস রূপে ব্যবহৃত হয় হচ্ছে সোডিয়াম বেনজয়েট, এটা হচ্ছে অ্যান্টিমাইক্রোবিয়াল বা কৃত্রিম বা রাসায়নিক ফুড প্রিজারভেটিভস। বাহাত্তর নম্বর, শতকরা হিসাবে দুধের প্রধান উপাদান কোনটি? শতকরা হিসাবে দুধের প্রধান উপাদান হচ্ছে পানি, পানিটার পরিমাণ বেশি থাকে এখানে। তারপরে কোন আয়নের স্বল্প পরিমাণ কোয়াগুলেশন দ্রুত করে? এটা আনসার হবে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস। কোনটি antioxidant? Butylated hydroxy anisole B H A, এটা অ্যান্টিঅক্সিডেন্ট, সো এটার অ্যান্সার হবে এটা। আর সোডিয়াম বেনজয়েট, সাইট্রিক অ্যাসিড আর সোডিয়াম নাইট্রাইট এগুলো হচ্ছে অ্যান্টিমাইক্রোবিয়াল। সোডিয়াম নাইট্রাইট এটা, এগুলো সব হচ্ছে অ্যান্টি মাইক্রোবিয়াল। আর কোশ্চেনে চাইছে হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট কোনটি, সো গ অ্যান্সার হবে গ।